Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব University Education Commission nineteen forty eight to nineteen forty nine, ঠিক আছে? আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি এটা নিয়ে বলতে পারো যে বা এটার ওপরে আজকে একটা জাস্ট আমরা কনসেপ্ট ক্লিয়ার করব, দেন এটার উপরে কিন্তু আবার তোমরা পার্ট টু এর ক্লাসও পেয়ে যাবে, ঠিক আছে? চলো তাহলে আর অতিরিক্ত কথা না গিয়ে আমি আজকে এই যে আমাদের কমিশন রয়েছে নাইনটিন ফর্টি এইট থেকে নাইনটিন ফর্টি নাইন, এটা নিয়ে আমরা ডিটেলস আলোচনা শুরু করি। আলোচনার বিষয়ে যাওয়ার আগে আমি একটা ইনফরমেশন তোমাদের তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করে নিচ্ছি, দেন পুরো কনসেপ্টে চলে যাবো। দেখো, তোমরা এখানে কর্নারে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, ঠিক আছে? এই নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। শুধুমাত্র একটা ছোট্ট বিষয় তোমাদেরকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে সোম থেকে শনিবারের মধ্যে অবশ্যই অফিস আওয়ারে কল করবে, সানডে কিন্তু কেউ কল করবে না, সেদিন কিন্তু আমাদের সেন্টার অফ থাকে। ক্লিয়ার আছে? আচ্ছা, এইবারে দেখো তোমাদের কোর্স ফি কোনটা রয়েছে, এখানে এতগুলো রয়েছে, তোমরা নিশ্চয়ই ক্যামেরার ওপাশ থেকে অলরেডি কনফিউশন তোমাদের শুরু হয়ে গিয়েছে। দেখো তো তোমরা এই এই পোর্শনটা ফলো করবে, ঠিক আছে? এটা ফলো করবে। তাহলে তোমাদের কোর্স ফি কি আছে? ওয়ান ওয়ান নাইন নাইন, ঠিক আছে? এই যে ওয়ান ওয়ান নাইন নাইন, এই মূল্যটা যেটা তোমাদের জন্য ধার্য করে দেওয়া হয়েছে, এর বিনিময়ে কিন্তু তোমরা তোমাদের যে সেমিস্টার রয়েছে সেটা কিন্তু পুরো ক্লিয়ার করতে পারছো। আর কি পাচ্ছ এর বিনিময়ে? মাঝখানে আর কোনো কিছু তোমাদেরকে পে করতে হচ্ছে না। আর কি তোমরা নোটস পত্র পেয়ে যাচ্ছ, আর কি পেয়ে যাচ্ছ, পেইড ব্যাচের ক্লাসেস গুলো পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তাহলে এই ওয়ান ওয়ান নাইন নাইনের বিনিময়ে কিন্তু তোমরা এত কিছু পেয়ে যাচ্ছ। অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে গিয়েছে, ঝটপট অ্যাডমিশন হয়ে যাও, কারণ আর কিছুদিনের মধ্যেই আমাদের যে পেইড ব্যাচের যে ক্লাসেসগুলো রয়েছে সেটা কিন্তু আমি শুরু করে দেবো, ঠিক আছে? তো চলো, এই ছিল তোমাদের জন্য একটা খুব ছোট্ট করে একটা ইনফরমেশন। এইবারে চলো আমরা আলোচনার বিষয়ে চলে আসছি। দেখো, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট কি হলো? ভারত স্বাধীনতা পেয়ে গেল, ঠিক আছে? স্বাধীন হওয়ার পর ঔপনিবেশিক প্রভাব মুক্ত স্বাধীন গণতান্ত্রিক দেশের কিন্তু জন্ম হয়ে যায় উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। এরপর দেশের নেতৃবৃন্দ সেই দিন উপলব্ধি করে যে দেশবাসীকে সুস্থ সবল মনের অধিকারী করতে অর্থনৈতিকভাবে, সামাজিক দিক থেকে এবং সামাজিক অবস্থা অবস্থার যে পুনর্বিন্যাস রয়েছে সেই সমস্ত দিকের কিন্তু সংস্কারের জন্য একটা কি বলবো একটা শিক্ষা ব্যবস্থার কিন্তু প্রয়োজন রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, এই জায়গাটা একটু তোমরা ইগনোর করে যাবে। হুম তৎকালীন দেশের শিক্ষিত বিচক্ষণ মানুষজন সেই সময় ভেবেছিলেন যে অবৈতনিক এবং বাধ্যতামূলক প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, উচ্চশিক্ষা ব্যবস্থার পুনর্গঠন, বৈজ্ঞানিক ও কারিগরি শিক্ষার উন্নয়ন ইত্যাদি বিষয়গুলির ক্ষেত্রে উন্নত মানের পরিকল্পনা আবশ্যিক। তো সেই সময় দেশে যারা কি বলবো যে বুদ্ধিজীবীরা যারা ছিলেন, যারা বিচক্ষণ মানুষেরা ছিলেন, তারা কিন্তু মনে করলেন যে এই যে এই এই যে সমস্ত দিকগুলো রয়েছে, প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা, উচ্চ মাধ্যমিক শিক্ষা, উচ্চশিক্ষা, সমস্ত দিকের যে পরিকাঠামো রয়েছে সেটাকে কিন্তু কি বলবো যে পুনর্বিন্যাসের প্রয়োজন রয়েছে। এই দিকটা কিন্তু সকলে মিলে উপলব্ধি করেছিলেন, ঠিক আছে। তার ফলে কি হলো, উনিশশো সাতচল্লিশ সালে ভারতীয় সরকার ভারতে উচ্চশিক্ষার সংস্কার এবং তার অগ্রগতির প্রতি কিন্তু এবার মনোযোগী হয়ে গেলেন যে হ্যাঁ, এবার স্বাধীন ভারতের শিক্ষা ব্যবস্থার জন্য কিন্তু আমাদের কিছু স্টেপস নেওয়া আসলেই প্রয়োজন রয়েছে। আচ্ছা, তারপর কি হলো, উচ্চশিক্ষা বা বিশ্ববিদ্যালয় শিক্ষার উন্নতিকল্পে উনিশশো আটচল্লিশ সালের পাঁচ নভেম্বর ভারত সরকার ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের নেতৃত্বে একটি কমিশন গঠন করা হলো। উনার ছবি আমি পাশে দিয়ে রেখেছি যাতে তোমাদের কিন্তু কোনো রকম অসুবিধা না হয়। আচ্ছা, সালটা কত? উনিশশো আটচল্লিশ সালের ফিফথ অফ নভেম্বর ভারত সরকার ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের নেতৃত্বে একটি কমিশন কিন্তু তৈরি করা হলো। আচ্ছা, দেন এই কমিশনকে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন আর কি বলা হয় বা রাধাকৃষ্ণন কমিশন কিন্তু বলা হয়, University Education Commission or Radhakrishnan Commission বলা হয়। দেখো এই যে কমিশনটা রয়েছে এটার দুটো নাম রয়েছে বা এই কমিশন দুটি নামে কিন্তু পরিচিত। সবসময় দুটো টার্ম কিন্তু তোমরা মনে রাখবে, ঠিক আছে। হয় ইউনিভার্সিটি এডুকেশন কমিশন মনে রাখো বা এর সাথে সাথে মানে হয় না, ঠিক আছে, তোমরা এভাবে মনে রাখবে, দুটোই একসাথে মনে রাখবে, ইউনিভার্সিটি এডুকেশন কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন। দেখো রাধাকৃষ্ণন কমিশন বলতে বলতে এটা কিন্তু আমাদের ঠোঁটস্থ হয়ে যাবে, আমরা জানি রাধাকৃষ্ণন কমিশন মানে কি আছে, কিন্তু এক্সামে যখন তোমাদেরকে ইউনিভার্সিটি এডুকেশন কমিশন দেবে তখন অনেক কমিশন তোমাদের কিন্তু এবার রয়েছে, তো এতগুলোর মাঝখানে দেখা যাবে কোনো এক এই কমিশন ওই কমিশনের মধ্যে লিখে দিয়ে কিন্তু চলে এসেছে। তো সব সময় যেই কমিশন পড়ছো তার যদি দুটা বা তিনটে টার্ম থাকে চেষ্টা করবে সাথে সাথে সেগুলোও কিন্তু বলে দেওয়ার। ক্লিয়ার আছে? আচ্ছা আচ্ছা, স্বাধীন ভারতের এটা একটা প্রথম শিক্ষা কমিশন। তাহলে তোমাদের যদি বলা হয় স্বাধীন ভারতের প্রথম একটি শিক্ষা কমিশনের নাম করো, তখন তোমরা কি বলবে? University Education Commission or Radhakrishnan Commission. আচ্ছা, এই কমিশন সাধারণ শিক্ষা, বিজ্ঞান শিক্ষা, এই যে সমস্ত কিছু, এই সমস্ত কিছুর উপর কিন্তু জোর দেয়। কমিশন তাদের সাতশো সাতচল্লিশ পৃষ্ঠার রিপোর্টে উনিশশো পঞ্চাশ সালে ভারত সরকারের কাছে সেটা এবারে পেশ করে দিল, যার জন্য এই যে ইউনিভার্সিটি এডুকেশন কমিশন তার যে টাইম পিরিয়ডটা রয়েছে nineteen forty eight to nineteen forty nine রয়েছে। ক্লিয়ার আছে? চলো, এবারে কি বলা হচ্ছে, এই বিশ্ববিদ্যালয় কমিশন মোট দশ জন সদস্যদের নিয়ে কিন্তু গড়ে উঠেছিল, যাদের মধ্যে সাতজন ছিলেন আমাদের ভারতীয় এবং তিনজন ছিলেন বিদেশি। ভালো করে মনে রাখবে, দশ জন সদস্য ছিল, তিনজন ভারতীয় ছিলেন, ঠিক আছে। এরপর এই সদস্যরা হলেন ভারতীয় সদস্য ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, তিনি সভাপতিত্ব করেছিলেন বা তিনি সভাপতি ছিলেন। শ্রী নির্মল কুমার সিদ্ধান্ত, তিনি সম্পাদক ছিলেন। ডক্টর মেঘনাদ সাহা, তিনি সদস্য ছিলেন। ডক্টর এ লক্ষণ স্বামী মুদালিয়ার, তিনি সদস্য ছিলেন। ডক্টর তারাচাঁদ সদস্য ছিলেন। ডক্টর জাকির হোসেন সদস্য ছিলেন এবং ডক্টর করম নারায়ণ বহল কিন্তু সদস্য ছিলেন। আচ্ছা, এবার একটুখানি আমরা দেখে নিচ্ছি এই বিষয়গুলো যে উচ্চশিক্ষার লক্ষ্য নির্ধারণ, বলতে পারি যে এর ফিচার্স গুলো কি কি ছিল। দেখো, উচ্চশিক্ষার লক্ষ্য নির্ধারণ বলছে ভারতে উচ্চশিক্ষা বা বিশ্ববিদ্যালয় স্তরে শিক্ষার লক্ষ্য এবং উদ্দেশ্য কি হওয়া উচিত সেইটা স্থির করা ছিল এই কমিশনের অন্যতম লক্ষ্য। মানে এই কমিশন বেসিক্যালি কিন্তু প্রাথমিক শিক্ষা বা মাধ্যমিক শিক্ষা বা উচ্চ মাধ্যমিক শিক্ষা নিয়ে কিন্তু আলোচনা করেনি, ঠিক আছে। এই কমিশন কি নিয়ে আলোচনা করছিল? এই কমিশন আলোচনা করছিল যে উচ্চশিক্ষা বা বিশ্ববিদ্যালয় স্তরের যে পড়াশুনো রয়েছে সেই দিকটাকে কি করে সংস্কার বা মেরামত করা যায় সেটা নিয়ে কিন্তু আলোচনা করছিল। আচ্ছা, নেক্সট কি, বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তন সাধন, বিশ্ববিদ্যালয়গুলির গঠনতন্ত্র, সেগুলোর নিয়ন্ত্রণ, তারা কিভাবে কাজ করছে, তাদের লিমিটেশনস কি রয়েছে, এই সমস্ত দিকে প্রয়োজনীয় এবং পরিবর্তন সাধন কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সঙ্গে বিশ্ববিদ্যালয়গুলির কিন্তু একটা সম্পর্ক নির্ধারণ করার কথা বলা হয়েছিল। আর কি বলা হচ্ছিল? নীতি নির্ধারণ করা, কিরূপ আর্থিক সঙ্গতি বা অর্থনৈতিক অবস্থা সম্পর্কে নীতি নির্ধারণ। আচ্ছা, আর কি, শিক্ষার মান বজায় রাখা, এখানে তালবেশ্য হবে, দন্তেস্ব হয়ে গেছে, আমি ঠিক করে দিলাম। শিক্ষার মান বজায় রাখা, বিশ্ববিদ্যালয় এবং তার অধীনস্থ মানে বিশ্ববিদ্যালয় এবং তার আন্ডারে থাকা যে কলেজগুলো রয়েছে, যে মহাবিদ্যালয়গুলো রয়েছে, সেইগুলোরও কিন্তু শিক্ষার উপযুক্ত মান বজায় রাখার কথা বলা হয়েছিল। আর কি বলা হয়েছিল? অধিক সংখ্যক বিশ্ববিদ্যালয় স্থাপন, আঞ্চলিক বা অন্য কোনো ভিত্তিতে অধিক সংখ্যক বিশ্ববিদ্যালয় ব্যবস্থা গ্রহণ করা, ঠিক আছে। আচ্ছা, আরো কিছু পয়েন্টস আছে, হ্যাঁ চলো দেখো, বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নয়ন এবং পরিচালন ব্যবস্থা ব্যবস্থা আচ্ছা, কি বলা হচ্ছে? বিশ্ববিদ্যালয়ের সাংগঠনিক কাঠামো কিরূপ হবে, প্রাথমিক, মাধ্যমিক ও কলেজ স্তরে শিক্ষার কাঠামো কেমন হবে, কত বছরের প্রাথমিক মাধ্যমিক শিক্ষা শিক্ষার্থীদেরকে গ্রহণ করতে হবে, সমস্ত দিকে কিন্তু স্থির করা হয়। বিশ্ববিদ্যালয় প্রবেশের যোগ্যতা নির্ণয়, মানে কি কতটা আমার কি বলবো যে যোগ্যতা থাকলে বিশ্ববিদ্যালয়ে মানে কি বলবো যে প্রবেশের জন্য যেই যোগ্যতা প্রয়োজন সেটা নির্ণয়, বিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত প্রশাসনিক কার্যকলাপ কিভাবে পরিচালিত হবে সমস্ত কিন্তু নির্ধারণ করা ছিল এই যে রাধাকৃষ্ণন কমিশন, তার কিন্তু মানে তার আওতায় চলে আসতো পুরো বিষয়টা। আচ্ছা, এছাড়া পরীক্ষাগার, লাইব্রেরি, বিভিন্ন সংস্কার সম্পর্কে আলোচনা, উচ্চ স্তরে গবেষণার জন্য কিভাবে উচ্চমানের গবেষণা কেন্দ্র স্থাপন করা যায়, তো সমস্তটাই কিন্তু চলে এসেছিল। আচ্ছা, এবার দেখো ব্যয় নির্বাহ। বিশ্ববিদ্যালয়ের জন্য ব্যয় নির্বাহের ক্ষেত্রে আর্থিক সংস্থানের ব্যবস্থা করতে হবে। অবশ্যই বিশ্ববিদ্যালয়গুলো বলা হচ্ছে যে অধিক সংখ্যায় বিশ্ববিদ্যালয় তৈরি করতে হবে, তাহলে সেগুলো তৈরি করলে সেটার একটা কিন্তু খরচ রয়েছে। তো সেই দিকটা কি বলা হচ্ছে যে কোন কোন ক্ষেত্রে সেই অর্থ ব্যয় করা হবে সেইটাও নির্ধারণ করা হবে। এসব বিষয় পর্যালোচনা করতে গিয়ে কমিশন যে সমস্ত ব্যবস্থা গ্রহণ করেছিল, এইবার একটু আমরা সেটা ছোট্ট করে দেখে নেব কি আছে। তথ্য সংসদ, আমি কালিটা চেঞ্জ করে নিচ্ছি। চলো, তথ্য সংসদ, হুম চলো, তথ্য সংগ্রহের জন্য প্রশ্নগুচ্ছ তৈরি করা হয়, যেগুলি পাঠানো হয় প্রতিটা রাজ্যের বিধানমণ্ডলী, প্রতিটা রাজ্যের মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, দেশের প্রতিটা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, ঠিক আছে, সমস্ত সকলের কাছে কিন্তু এই বিষয়গুলো এবার পাঠানো হয় যে তথ্য সংগ্রহের যে বিষয়টা রয়েছে সেই সেই দিকটা কিভাবে দেখরেখ করা হবে। আচ্ছা, আর কি তথ্য বিশ্লেষণ, প্রাপ্ত তথ্য সমূহের বিশ্লেষণের জন্য দেখো সবার প্রথমে কি হলো যে আমাদেরকে ইনফরমেশন গুলো জোগাড় করতে হবে, তো আমাদেরকে এই সকলের কাছে এগুলো পাঠানো হলো। তারপর কি হলো, তথ্য সংগ্রহ হয়ে গেলো। এইবার পাওয়া তথ্যগুলোকে বিশ্লেষণ করতে হবে, তথ্য বিশ্লেষণ, প্রাপ্ত তথ্য সমূহ, এখানে আমরা তথ্য সংগ্রহ করলাম, এবার সেগুলোকে আমরা বিশ্লেষণ করব। তো প্রাপ্ত তথ্য সমূহের বিশ্লেষণের জন্য প্রতিটি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগ এবং স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের সঙ্গে একটা সংযোগ স্থাপন করে ওই যে তথ্যগুলো, ওই যে ইনফরমেশনগুলো সংগ্রহ করা হয়েছিল সেইটা কিন্তু বিশ্লেষণ করা হবে, ঠিক আছে। আচ্ছা, আর দুটো আছে, দেখো কি আছে, সমীক্ষা। তথ্য বিশ্লেষণ হয়ে গেল আমাদের। এবার তথ্য বিশ্লেষণের পর বিভিন্ন কলেজ এবং বিদ্যালয় সেগুলিকে সার্ভে করে কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলির সেই সময়ের অবস্থা, মানে তৎকালীন অবস্থা সম্পর্কে প্রত্যক্ষ অভিজ্ঞতা লাভ করা যায়, মানে এই প্রসেসের মাধ্যমে যে সেই সময় কলেজগুলোর কি অবস্থা ছিল আর কি। আচ্ছা, পর্যালোচনা এবং প্রতিবেদন পেশ, কমিশনের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সংগৃহীত তথ্য বিশ্লেষণ, সমীক্ষা, পর্যালোচনা করে একটি প্রতিবেদন প্রস্তুত করে এবং উনিশশো উনপঞ্চাশ সালে এই প্রতিবেদন সরকারের কাছে কিন্তু প্রকাশ করা হয়, ঠিক আছে। যার জন্য আমি একবার শুরুতেই বললাম যে এই আমাদের রাধাকৃষ্ণন কমিশন যা রয়েছে, টাইম পিরিয়ড কি রয়েছে nineteen forty eight to nineteen forty nine, ঠিক আছে, সরি নাইনটা আমার উল্টো হয়ে গেছে।
আরে পুরোটা চলে গেল, দাঁড়াও, nineteen forty eight to nineteen forty nine, ঠিক আছে? তাহলে নাইনটিন ফর্টি নাইন, এই যে দেখো নাইনটিন ফর্টি নাইন, এই সময় কি হলো, সরকারের কাছে সেই প্রতিবেদনটা কিন্তু পেশ করা হলো। তো কলেজ ও বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিষয় পর্যালোচনা করে কমিশন বিশ্ববিদ্যালয় শিক্ষার মান উন্নয়নের জন্য কিছু কিন্তু এবার সুপারিশ রেখেছিল। তাহলে এই যে সুপারিশ, সুপারিশ নিয়ে কি হবে, এবার তোমাদের নেক্সট দিনের ক্লাস হবে, পার্ট টুর ক্লাস পাবে, ঠিক আছে? তো এই ছিল কিন্তু আজকে আমাদের ক্লাস বা আমাদের আলোচনার বিষয়। তোমরা আমি বারংবার বলি যে একদম ফার্স্ট থেকে কিন্তু ভিডিওসগুলো দেখবে, যাতে তোমাদের কিন্তু কোনো রকম কনসেপ্ট নিয়ে কোনো রকম কনফিউশন না থাকে। এই থাকলো আমাদের পুরো কোর্স ফি ডিটেলস, তোমরা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তাহলে তোমাদের এখানে কন্ট্যাক্ট নাম্বার থেকে যাচ্ছে, পুরো স্ট্রাকচার চলে আসছে। এবার তোমাদের আরও যারা আছে, যারা অন্যান্য সেমিস্টারে পড়ছে তাদের ক্ষেত্রে এখানে সুবিধা হয়ে যাবে, পুরো ডিটেলস দিয়ে দেওয়া আছে, ঠিক আছে? তো চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। নেক্সট দিনে এটার ওপর পার্ট টু এর ক্লাস তোমরা পেয়ে যাবে। Thank you.